বাংলাদেশের হিন্দুদেরকে ফুটবল হিসেবে তৈরি করে কে কতটা গোল দিতে পারবে এদের ব্যবহার করে, এটা হলো সেই গোলের ব্যবস্থা আছে। এবং সাধারণ কিছু হিন্দুদের বাড়িতে হামলা হয়েছে, এটাকে কোনো সাম্প্রদায়িক বলা চলে না, এটা মূলত ছিল টোটালটাই রাজনৈতিক। দেশের স্থিতিশীলতা আগে, দেশের সার্বভৌমত্ব আগে, এরপরে ধর্মটা তো আমার নিজের ব্যক্তিগত বিষয়, ওটা কিন্তু দেশের ই না, সবার আগে দেশ।
আসলে কি বাংলাদেশে এমন ধরনের ঘটনা ঘটছে কিনা?
না, যখন ঘটনা ঘটেছিল তখন কিন্তু তারা বলে নাই। আপনার 2008 থেকে 2023 সাল পর্যন্ত অসংখ্য ঘটনা ঘটেছে। 2005 সালের পরে যেটা ঘটেছে সেটা ছিল টোটালটাই রাজনৈতিক। আপনার এখানে আওয়ামী লীগের হাসনাত আবদুল্লাহর বাড়িও পুড়েছে, আপনার এখানে শেখ সেলিম, শেখ তন্ময়, শেখ হেলাল তাদের বাড়িতে পুড়েছে, আপনার গাজী দস্তগীরের কারখানায় হামলা হয়েছে, আপনার বিশ্বনন্দিত ক্রিকেটার যার বাংলাদেশে কোনো শত্রু নাই, তার বিপক্ষের কোনো লোক নাই, শুধুমাত্র আওয়ামী লীগের এমপি হওয়ার কারণে তার বাড়ি পুড়েছে। সে একই সঙ্গে যারা আওয়ামী লীগের হিন্দু নেতারা ছিল তাদের বাড়িতে পুড়েছে এবং সাধারণ কিছু হিন্দুদের বাড়িতে হামলা হয়েছে। এটাকে কোনো সাম্প্রদায়িক বলা চলে না, এটা মূলত ছিল টোটালটাই রাজনৈতিক, কিছুটা সাম্প্রদায়িক মানে ইস্যু হয়ে গেছে ইস্যুর মধ্যে, এবং সেটা নিয়ে তারা যেভাবে প্রচার করছে জিনিসটা কিন্তু ওইভাবে না।
আমরা দেখছি বেশ কিছু জায়গায় বিভিন্ন সময় ভারতের বিভিন্ন মিডিয়া প্রচার করছে। bangladesh থেকে আপনারা বাংলাদেশের নাগরিক হিসেবে, দেশপ্রেমিক হিসেবে এটার বিষয়ে আসলে কথা বলবেন কিনা, কিংবা মনে করেন কিনা যে আসলে ভারতকে এটা ইনফর্ম করা দরকার যে আসলে বাংলাদেশে এমন কোনো ঘটনা ঘটছে না? যুক্তরাষ্ট্রের বিষয়ে যেটা বললাম যে ভারতের বিষয়ে বলছে যে বাংলাদেশ সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, নিশ্চয়ই ভারত জানিয়েছে। আপনারা বাংলাদেশের যেহেতু প্রতিনিধি হিসেবে আছেন, আপনারা বলবেন কিনা এমন কিছু আসলে?
সমস্যা হলো প্রত্যেকে ওই যে মানে মানে ঘর পুড়লে যেমন আলু পুড়ায় খাওয়ার মতো অবস্থা। ট্রাম্প সাহেব নিজে নির্বাচনের সময় উনি মনে করলেন যে উনার প্রতিপক্ষ একজন হিন্দু, কমলা হ্যারিস, উনি মনে করলেন যে এর বিরুদ্ধে একটু বক্তব্য দিলেই এবং যদি বাংলাদেশের হিন্দু নির্যাতনের কথাগুলো এখন এটা একটা বাজার চলছে, তখন একটা টুইট করলে পরে এই সমস্ত ভারতীয় হিন্দু বিশাল একটা ভোট আছে, এই ভোটটা আমার দিকে যাবে, এবং ঘটনা ঘটেছে তাই। এবং ভারতের যে সমস্ত রাজনীতিবিদ তারাও কিন্তু একই কাজ করছে, বাংলাদেশের হিন্দুদেরকে ফুটবল হিসেবে তৈরি করে কে কতটা গোল দিতে পারবে এদের ব্যবহার করে, এটা হলো সেই গোলের ব্যবস্থা আছে। তো আমি মনে করি এই সমস্ত গোল দেওয়ার কাজে না করে মানুষের কল্যাণে, রাজনীতিবিদদের কাজ হচ্ছে মানুষের সেবা করা, মানুষের কল্যাণে কাজ করা। আমি যে কথাটা একটু আগেও আমি উদাহরণ দিলাম যে আপনার দিল্লিতে যে কেজরিওয়াল সাহেব আছেন, মানুষ কিন্তু তাকে অনুসরণ করা উচিত যে কিভাবে দেশের জনগণকে এই সমস্ত উস্কানিমূলক কোনো বক্তব্য ছাড়াই সে আজকে দিল্লিতে 3 টাইম তিনি ক্ষমতায় রয়েছেন, তিনি রাজস্থানে ক্ষমতা পেয়েছেন, ভবিষ্যতে আরও অন্যান্য জায়গায় আসবেন। এবং আমাদের তৃণমূল মুখ নেত্রী তিনিও কিন্তু জনগণের মানে খেদমত করেই, সেবা করেই কিন্তু তিনি দীর্ঘদিন ক্ষমতায় রয়েছেন। যদিও লাস্ট পর্যায়ে উনি আবার একটা বক্তব্য দিয়েছিলেন যে ওই ইসের থেকে মানে শান্তিরক্ষা মিশন আসেন।
বাংলাদেশের শান্তিরক্ষা মিশনের বাহিনী।
তো আমার একদম তৃণমূলের এক নেতা আমাকে ঠিক ওইভাবে ফোন করে বললো, দাদা আমরা তৃণমূল ইসের কি বলে শান্তিরক্ষা মিশনের সেনাবাহিনী পাঠানোর আমরা অনুরোধ করছি। আমি বললাম যে কোনো অসুবিধা নাই, আমরা শান্তিরক্ষী মিশনে যারা যায় তারা বাংলাদেশের সেনাবাহিনী এবং তারা বাংলাদেশের সেনাবাহিনীর কাজ করছে, ডলারগুলো আপনারা পাঠিয়ে দেন, কারণ তারা কাজ করছে এখানে, শুধু আপনার তারা তো ডলারে বেতন পায়, এই ডলার বাংলাদেশে থাকলে তো ডলারগুলো আসতেছে না। তো আপনার তৃণমূল নেত্রী বলেন ডলারগুলো যেন হিসাব করে বাংলাদেশে পাঠিয়ে দেয়।